আজ চব্বিশ অগস্ট দু হলমার্ক বাইশ ক্যারেটের সোনার দাম আছে মাত্র এক গ্রাম নয় হাজার ছশো টাকা। প্রথম ডিজাইনটি দেখুন। এই নেকলেসটির ওজন পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম এবং আজকের সোনার দাম অনুযায়ী এর মূল্য প্রায় উনষাট হাজার পাঁচশো আশি টাকা। ডিজাইনটি খুবই সাধারণ অথচ দারুণ আকর্ষণীয়। এই গহনাটি নয়শো ষোলো বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি। দ্বিতীয় ডিজাইনটি দেখুন। এই সুন্দর নেকলেসটির ওজন দুই গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম এবং এর মূল্য প্রায় তেইশ হাজার চারশো কুড়ি টাকা। এটি একটি আধুনিক ও চমৎকার ডিজাইন। এই গহনাটি নয়শো ষোলো বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি। তৃতীয় ডিজাইনটি দেখুন। এই সুন্দর নেকলেসটির ওজন দুই গ্রাম তিনশো মিলিগ্রাম এবং এর মূল্য প্রায় পঁচিশ হাজার আটশো টাকা। এটি একটি আধুনিক ও চমৎকার ডিজাইন।
আপনার পছন্দের গহনা কেনাকাটার সময় এস এস জুয়েলার্সে এই স্ক্রিনশট দেখালে আপনি একজোড়া সুন্দর ভাইরাল পলা বিনামূল্যে পাবেন। এখনই স্ক্রিনশট নিয়ে রাখুন। অফলাইন কেনাকাটার জন্য দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর অনলাইন পারচেস করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের দোকান সোমবার বন্ধ থাকে, বাকি দিনগুলিতে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও তথ্যের জন্য আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন। নতুন নতুন গোল্ড জুয়েলারি ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।